আমরা একটি বাগান বাড়িতে আসছি না মানে?
হ্যাঁ।
বাগান বাড়িতে আসছি। এটা হচ্ছে, এটা আমের বাগান নাকি? আপনি কিছু বলো, এই বাগান বাড়ি সম্পর্কে বলো।
বাগান বাড়িটা অত্যন্ত চমৎকার, খুবই মনোরম পরিবেশের মধ্যে আছে। আমরা যদি একটু ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। তারপরে এই গাছের নাম কি?
নারিকেল।
নারিকেল গাছ, অত্যন্ত চমৎকার। হ্যাঁ, আমরা একটু ওই যে বককে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, কত সুন্দর, একটু জুম করে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, পুকুর ধারে অত্যন্ত ধীর চিত্তে এই বকটা উড়ে গেল। হ্যাঁ।
বিশাল এক জায়গা নিয়ে একটি বাগান বাড়ি করা হয়েছে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে মূলত আমরা আসছি ফটো সেশন করার জন্যে, ফটো তোলার জন্যে। আজকে আমাদের এক কলিগের বিয়ে ছিল, তো বর কনেকে নিয়ে আসা হয়েছে ফটো সেশনের জন্যে। তো এই বাগান বাড়ির ভিতরে একটা পুকুর আছে, পুকুরে দেখতে পাচ্ছি প্রচুর মাছ। মাছগুলো দেখা যাচ্ছে। তো এই পুকুরের পাশে দেখেন সারি সারিভাবে গাছগুলো লাগানো। এই যে দেখেন, এদিকে আবার একই বাগান বাড়ি বলার কারণ হচ্ছে এই বাগানে মনে করেন কলা বাগান আছে। এই যে এদিকে কলা বাগান, ভিতরে বিশাল বড় কলা বাগান। তারপরে <clears throat> এই যে এদিকে বিশাল বড় আম বাগান, সাথে এদিকে নারিকেল গাছগুলো তো আছে। তারপরে ওই সাইডে দেখে আসলাম <clears throat> বিশাল ড্রাগনের বাগান। তো সব কিছু মিলিয়ে একটা বাগান বাড়ি করার চেষ্টা করেছে। তো যা হোক, আসলে অবশ্য ভালো লাগবে। তবে এখানে সচরাচর এমনি এমনি আসা যাবে না। আসতে হলে এখানে পরিচিত কারোর অনুমতি নিয়ে তারপরে আসতে হয়। এই যে দেখেন, এটা কিন্তু এই বিশাল বড় লম্বা রাস্তা। এই রাস্তার দু সারিতে কিন্তু গাছপালা আছে। তো এই জায়গাটা একটা নিরিবিলি বলতে গেলে নির্জীব একটা জায়গা। তো <clears throat> প্রকৃতি প্রেমী যারা, প্রকৃতি দেখার ইচ্ছা যাদের আছে, এখানে আসলে আশা করি মনটা ভালো হয়ে যাবে। কারণ প্রকৃতির প্রেমে যারা মুগ্ধ, প্রকৃতি দেখলেই তাদের মনটা ভালো হয়ে যাবে। তো আসলাম, এখানে আসছি, ঘুরছি। ঘোরার পাশাপাশি আমরা পরিবেশটাকে উপভোগ করছি। এই যে দেখেন, এখানে কিন্তু নারিকেলগুলো ধরছে, ইতিমধ্যে ধরছে, হয়তো এখনো পরিপক্ক হয় নাই, তবে ধরছে। যা হোক, আসছি এখানে ঘুরছি, এনজয় করছি। ওদিকে বউ জামাই ফটো সেশনে আছে, আর আমরা এদিকে ঘোরাফেরা করছি। তো যা হোক, সবাই ভালো থাকেন, বাই বাই।